আজ মেষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ এবং মেষরাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। মেষরাশি জাতক জাতিকারা যখনই কোনো শুভ কাজের ক্ষেত্রে অগ্রসর হবেন সতর্কতা অবলম্বন করবেন এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো আজকের দিনটি ঝুঁকি নেবেন না। যে সমস্ত মেষরাশি জাতক জাতিকার ব্যবসা করছেন, প্রসাধনিকমূলক ব্যবসা বা আকরিক ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে সাফল্য। মেষরাশি জাতক জাতিকারা আজকে বাতজ সংক্রান্ত কোনো সমস্যা বা রক্তজনিত কোনো ব্যাধির প্রকোপ বৃদ্ধি হতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। যে সমস্ত বৃষরাশি জাতক জাতিকারা খাদ্যদ্রব্য প্রক্রিয়াকরণ ব্যবসা বা মূলধনী বাজারের সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। এবং বৃষরাশি জাতক জাতিকাদের চোখের কোনো সমস্যা ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে উত্তর দিক। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং নীল। আজ 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকারা আজকের দিনটিও সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত এবং প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। মিথুন রাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ বেলা 3টের পর অগ্রসর হবেন, কিছু সাফল্য আপনাদের মিলবে। মিথুন রাশি জাতক জাতিকাদের যারা মূলত ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। মিথুন রাশি জাতক জাতিকারা আজকে অর্থোপেডিক কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক। শুভ রং হচ্ছে সবুজ এবং নীল। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা থাকবে। অর্থনৈতিক উন্নতিতে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। কর্মক্ষেত্রে নানাবিধ জটিলতা, ব্যবসায়ীদের ক্ষেত্রেও নানা রকম অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। এবং কর্কট রাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন। চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু বারবার ভাবনা চিন্তা করে অগ্রসর হতে হবে সর্বক্ষেত্রে। এবং কর্কট রাশি জাতক জাতিকারা বিশেষ করে যারা ব্যবসা করছেন, জলজমূলক ব্যবসা আপনাদের সাফল্য। এবং কর্কট রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শারীরিক কিছু কিছু প্রতিকূলতা আসতে পারে। চোখের কিছু সমস্যা বা শ্লেষাজনিত কোনো সমস্যার প্রকোপ বৃদ্ধি হতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক দক্ষিণ দিক। শুভ রং আপনাদের সাদা এবং লাল। আজ 9 সংখ্যা জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ, 7 সংখ্যা জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি মোটেই শুভ নয়, নানাবিধ প্রতিকূলতা থাকবে। অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। সিংহরাশি জাতক জাতিকারা সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। সিংহরাশি জাতক জাতিকারা কোনো মতানৈক্যে জড়াবেন না। যে সমস্ত সিংহরাশি জাতক জাতিকারা জলজমূলক ব্যবসা বা ম্যানুফ্যাকচারিং ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। সিংহরাশি জাতক জাতিকাদের আজকে চর্ম জাতীয় কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক দক্ষিণ দিক, শুভ রং লাল এবং হলুদ। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত এবং কন্যা রাশির জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হতে পারেন। প্রবল অর্থনাশের যোগ। কন্যা রাশি জাতক জাতিকাদের আজ বিশেষ করে যে কোনো শুভ কাজের ক্ষেত্রেই সতর্কতা অবলম্বন করতে হবে, ভেবেচিন্তে অগ্রসর হতে হবে এবং যারা ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত আছেন আপনাদের সাফল্য। কন্যা রাশি জাতক জাতিকারা আজকের দিনটিও অ্যাবডোমেন কোনো সংক্রান্ত সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং সাদা। আজ 5 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 8 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। তুলারাশি জাতক জাতিকাদের প্রচণ্ড পরিমাণে মানসিক টেনশন বৃদ্ধি হতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। তুলারাশি জাতক জাতিকাদের যারা মূলত প্রসাধনিকমূলক ব্যবসা বা গার্মেন্টস জাতীয় ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। এবং তুলারাশি জাতক জাতিকারা আজকে অর্থোপেডিক কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করতে হবে। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং নীল। আজ 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, তবে বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ বেলা 3টের মধ্যে সেরে ফেলবেন, সাফল্য মিলবে। 3টের পর বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের কোনো সাফল্য নাও আসতে পারে। ব্যবসা ক্ষেত্রে সাফল্যের যোগ, কর্মক্ষেত্রে সাফল্যের যোগ এবং অর্থনৈতিক সাফল্যের যোগ কিন্তু আছে। এবং বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন, সাফল্য মিলবে এবং কোনো মানসিক টেনশন থেকে বিরত থাকবেন। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজ বিশেষ করে যারা মূলত গার্মেন্টস জাতীয় ব্যবসা বা ম্যানুফ্যাকচারিং ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শারীরিক অর্থাৎ চোখের কোনো সমস্যা বা ইএনটি জনিত কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ 6 সংখ্যার জাতক জাতিকার ক্ষেত্রে শুভ, 5 সংখ্যার জাতক জাতিকার ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্যের যোগ, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। ধনুরাশি জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে শুভ। যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা খাদ্যদ্রব্যমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। ধনুরাশি জাতক জাতিকাদের আজকে রক্তজনিত ব্যাধি বা শর্করা জাতীয় কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সাদা। আজ 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষভাবে শুভ, সর্বক্ষেত্রে সাফল্য, প্রভূত অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ এবং মকর রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা মূলত যন্ত্রাংশমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। মকর রাশি জাতক জাতিকারা আজকের দিনটিও কোনো রকম শ্লেষাজনিত সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক উত্তর দিক, শুভ রং আপনাদের নীল এবং সাদা। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সতর্কতা অবলম্বন করতে হবে। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ব্যবসা ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না, মানসিক টেনশন বৃদ্ধি হতে পারে। কুম্ভ রাশি জাতক জাতিকারা দূরযাত্রার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। কুম্ভ রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক লেনদেন ক্রয় বিক্রয়জনিত ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে। কুম্ভ রাশি জাতক জাতিকারা জলজ সংক্রান্ত বা মেডিসিনমূলক ব্যবসার ক্ষেত্রে সাফল্য মিলবে। কুম্ভ রাশি জাতক জাতিকারা অ্যালার্জি জাতীয় কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা। আজ 2 সংখ্যায় জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 6 সংখ্যায় জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। তবে মীন রাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ বেলা 2টোর মধ্যে সেরে ফেলবেন, প্রবল সাফল্য মিলবে। 2টোর পর আপনাদের নানা রকম প্রতিকূলতার মধ্যেও পড়তে হতে পারে, সতর্কতা অবলম্বন করতে হবে। এবং মীন রাশি জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে শুভ, সন্তানের সাফল্য। মীন রাশি জাতক জাতিকারা যারা মূলত মেডিসিনমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। মীন রাশি জাতক জাতিকাদের যারা কিছু কিছু চোখের কিছু সমস্যা আসতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক উত্তর দিক, শুভ রং হলুদ এবং লাল। আজ 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।